সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আমার নাম মোহাম্মদ জুয়েল রানা। তো আমার বাসা যশোর জেলার গদখালি, যেখানে ফুলের চাষ করা হয় সেখানে। তো বন্ধুরা, আমি কিন্তু ইদানিং ভিডিও দিচ্ছি, আপনারা জানেন যে গদখালি কিন্তু ফুলের চাষ করা হয়। বাংলাদেশের বিভিন্ন জেলায় ফুল চাষ করা গেলেও বর্তমানে গদখালি থেকে সব থেকে বেশিরভাগ ফুল আমরা বিভিন্ন জায়গায় সেল করে থাকি। তো বন্ধুরা, এটা হচ্ছে গোলাপ ফুলের চাষ। তো এটা বিদেশি জাতের এক ধরনের ম্যান্ডা জাতের গোলাপ। তো এখানে আমার এক বিঘা ফুলের বাগান রয়েছে, সেখান থেকে আমি ফুলগুলো সংগ্রহ করি প্রতিদিন বিকালে, এবং এই ফুলগুলো আমি বাসায় নিয়ে যেয়ে ফুলে পানি মেরে একশো করে আতি বেঁধে সেগুলো আমি সকাল ভোরবেলায় গদখালি ফুলের বাজারে বিক্রয় করতে নিয়ে যাই। এছাড়া আমি বিভিন্ন জায়গায় ফুল সেল করে থাকি। তো আপনারা যদি ফুল নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো আমাদের গদখালিতে গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, গ্যালাডুয়েলেক্স, জারবা থেকে শুরু করে সব ধরনের ফুলই চাষ করা হয়। এছাড়া বর্তমানে চন্দ্রমুখা ফুলটা অ্যাভেলেবেল আছে। তো যারা বাসাঘর সাজাতে চান বা ফুল নিতে চান দোকানের জন্য, তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। তো যেটা বলছিলাম যে আমি এই চ্যানেলটা কিছুদিন আগে খুলেছিলাম। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই ফুলের বাগান থেকে ঘুরে যাওয়ার সময় একটা কবিতার লাইন আমার খুবই মনে পড়ছে, সেটা জীবনানন্দ দাশ বলে গেছেন এই মাঠকে নিয়ে। সেই কবিতা তিনি এইভাবে চরণ মানে চরণটা আবৃত্তি করেছিলেন: সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এ নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। আমি চলে যাব বলে কি চালতা ফুল কি ভিজবে না শিশিরের জলে, নরম গন্ধের ঢেউয়ে? লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে? তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং প্রিয় গদখালী চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।